তো শুভ সকাল সবাইকে। তো জামাই ষষ্ঠীর দিন আমার ঘরে ঠাকুরকে আম কাঁঠাল দিয়ে পুজো দেবো না সেটা কখনো হয় নাকি? তো দেখো আজকে জামাই ষষ্ঠী, তো সকালবেলা স্নান করে নিয়েছি। আর কি সকালবেলা ঘুম থেকে উঠে কটা বাজবে তা না হলেও 6টাতে বেজেই গেছিলো। তো তখন ঘুম থেকে উঠে স্নান করে আর কি বাসি কাজগুলো আগে সেরে নিয়ে তারপরে স্নান করে নিয়েছিলাম। স্নান করে পুজোটা দিয়েছি। ওই যে আম আর কাঁঠাল ঘরে ছিল তাই দিয়ে পুজো দিলাম। যদি একটু বেলা করে পুজো দিতাম তাহলে হয়তো বা মিষ্টি দইও দিয়ে দিতে পারতাম। তো আমি আর মিষ্টি দই অপেক্ষায় রইলাম না, কেননা যেহেতু জামাই ষষ্ঠী আর বাড়িতে অনেক কাজ, সকালে রান্নাবান্না করতে হবে, দুপুরে রান্নাবান্না করতে হবে, তো সেই কারণে আর কি অনেক অনেক কিছু ভেবে চিনতে তো সকালে পুজোটা দিয়ে দিলাম। তো ওখানে পুজো দিয়ে এখন প্রসাদগুলো নামাতে এসেছি। আর সাধারণত কী হয়, নকুনদানা দিয়ে পুজো দিলে তখন কিন্তু আর প্রসাদ নিতে আসি না। আজকে ওই যে ভালো কিছু আম কাঁঠাল দিয়ে পুজো দিয়েছি বলে কাঁঠাল কিন্তু এই বছরের প্রথম খাওয়া হবে, আর প্রথমে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। তো এই প্রসাদটাই এখন আমরা খাবো। তো
এখন তোমরা অনেকে বলতে পারো যে তুমি ষষ্ঠীতে যাওনি, তো আমি বলবো যে না, আমি ষষ্ঠীতে যাইনি। তো আমি আমার যে 10-11 বছর বিয়ে হয়েছে আমি কোনো দিনই যাইনি ষষ্ঠীতে বাবার বাড়িতে। আর কি একদিন গেছিলাম আর কি 2 বছর আগে পিসির বাড়িতে, আমার পিসির বাড়িতে নিমন্ত্রণ করেছিল, তো সেখানে গেছিলাম। তো আজকে আমি আমার বাবাকে নিমন্ত্রণ করেছি আমাদের বাড়িতে আসতে, তো বাবা এসছে, তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো একসাথে। এই তো এই যে দেখো প্রসাদটা বের করে নিয়ে আসলাম। জামাইবাবু এখানে আমাদের আমতলায় বসে হাওয়া খাচ্ছে, তো এখানে এনে দিলাম প্রসাদটা, তো ওরা সবাই মিলে খাবে। আর নতুন বছরের নতুন কাঁঠাল তো জিনিস খুব ভালো খাচ্ছে সবাই। দুষ্টু কিন্তু কাঁঠাল খেতে খুবই ভালোবাসে যা দেখলাম, আর দুষ্টু না আম খেতে একদম পছন্দ করে না। তো এই যে দেখো সকালবেলা আবার রান্না করছি, ভাত বসিয়েছি কড়াইতে, আর এখানে কুমড়ো ভাজা করেছি, একটা পটল ছিল পটল ভাজা করেছি, আর এখানে কি খুশি না কি বলে ঝিঙে জানি না, লম্বা লম্বা টাইপের হয়, তো সেইগুলো ভাজা করেছি। আর এই দেখো শুকনো লঙ্কা ভাজা করেছি। আমার বাবা আর কি যে কোনো কিছু ভাজা পোড়া খেতে লাগলে ওনার অনেক লঙ্কা লাগে, তাই আমি বিশেষ করে আর কি বেশি করে লঙ্কা ভেজে তো লবণ ছিটিয়ে রেখেছি। আর এই যে দেখো এদিকে আবার মাংস নিয়ে এসেছে মামামের জন্য, আর কি মুরগির মাংস, আর একটু পকোড়া করব। আমাদের জন্য যেহেতু আর কি মাটন আনা হয়েছে, আর মামাম খায় না মাটন, তো সে কারণে 500 মতন মাংস এনেছে, সলিড মাংস। তো এটাই অর্ধেকটার মতন পকোড়া করবো, অর্ধেকটার মতন মামামকে রান্না করে দেবো। তো সকালে রান্না খাওয়া করে কিছুটা কাজ গুছিয়ে এই দেখো মামামের রেজাল্ট দিয়েছে, আর কি খাতা দিয়েছে, যে পরীক্ষার খাতা। তো প্রথমে একটা নাম্বার কাটা গেছে, আর এখানে একটা নাম্বার কাটা গেছে, 2 নাম্বার, আর বাকি সবগুলো 10-এ 10 পেয়েছে। তো এগুলো ওর আর কি 3টে সাবজেক্ট, তো 3টে সাবজেক্টই 10-এ 10 পেয়েছে। আর প্রথম যেটা দেখলাম যে 8 পেয়েছে, ওটা হলো শারীরিক শিক্ষা আর কি স্বাস্থ্য শিক্ষা বলে আর কি, আঁকা টাকা নিয়ে আর কি সব মিক্সড নিয়ে একটা পরীক্ষা, তো সেটাই 8 নাম্বার পেয়েছে। তো যাক, রেজাল্ট খুবই ভালো করেছে আর কি, সবগুলোই 10-এ 10 পেয়েছে। তো ওটা স্বাস্থ্য শিক্ষা যে খাতাটা ছিল সেখানে কম নাম্বার পেলেও সমস্যা নেই, স্যারেরা বলেছে। তো এখন দেখো মাম্মামের ওই যে খাতাগুলো যে সেইগুলো আমি আবার জেরক্স করে রাখছি। ওর মাম্মামের সব পরীক্ষার খাতা আমি জেরক্স করে রেখে দিই আর কি, ভবিষ্যতে ও যখন বড় হবে তখন দেখবে যে ওর পরীক্ষার খাতাগুলো ওর ভালো লাগবে। তো এই যে দেখো জেরক্স করে রাখলাম। আর মাম্মাম জমা দেবে স্কুলে বাবার সিগনেচার নিয়ে, তো সেই কারণে। তো এই যে দেখো দুপুরবেলা রান্না করতে, আর আমি আবার গেছিলাম একটু ভ্রু ফিল আপ করতে, একটা বেড়াতে যাওয়ার আছে। তো এসে এখন 12টা 12:30 বাজে, এখন রান্না বসিয়েছি। পকোড়া করেছিলাম, সবাই মিলে খেলাম। এই যে আবার মাটন রান্না করছি। তো বেশি কিছু করবো না, বেশি ভাগে ভাগে রান্না করে না খেতে ইচ্ছা করে না। আমাদের বাড়িতে কেউই বেশি ভাগে ভাগে খেতে পছন্দ করে না, পছন্দের জিনিস একটা হলে তাই দিয়ে সবার খাওয়া হয়ে যায়। তো এই যে দেখো মাংসটা একদম কষা কষা করে রান্না করেছি। আর আমি না এক প্রেশার কুকারে দিইনি, আমি একদম উনুনে নাহলে 1 থেকে 1.5 ঘন্টা মতন কষিয়ে কষিয়ে রান্না করেছি। আর এই যে মামামের মাংসটা এই যে দেখো একদম কষা কষা মতন করেছি দুষ্টুর মাংসটা আলু দিয়ে। আর এই যে দেখো মার জন্য যে নিরামিষ তরকারি, অনেক রকমের সবজি দিয়ে একটা তরকারি আছে, তো এটাই রান্না করব। আর এখন দেখো রাত্রের জন্য আর কি মাংস তুলে রাখছি। রাত্রের জন্য না, অ্যাকচুয়ালি দুষ্টু বাবার জন্য। ও আর কি ওর ব্যাংকে আজকে খাওয়া দাওয়া আছে, একটু নেমন্তন্ন আছে, ও কোনো একটা স্যার বা আজকে রিটায়ার্ড হয়ে যাবে, সে কারণে আর কি খাওয়া দাওয়ার একটা নিমন্ত্রণ আছে, সে কারণে ও আর বাড়িতে খাবে না, তাই আর কি কিছুটা মাংস তুলে রাখলাম। আজকে না খাই কালকে গরম করে দেব। আর এই যে দেখো বাবা দই মিষ্টি সব এনেছিল, সবাইকে ভাগ ভাগ করে দিয়েছি খেতে, কেউ খায়নি, তো সেগুলো আবার রেখে দিলাম। আর এই যে মাংসটাও রেখে দিলাম মিটকেছে। আর দেখছো কি পরিমাণে পিঁপড়ে, ভীষণ পিঁপড়ে, তো জল না দিয়ে রাখা যায় না, তো একটু পরে জল দিয়ে রাখতে হবে। দেখেছো থালার পরে জল দিয়ে দিয়ে রেখেছি আমি। দেখো আমি দুধটা জাল দিতে বসিয়ে আমি ভিডিও এডিট করছিলাম এই ভিডিওটা। আর দেখো দুধটা উতলে পড়ে গেছে। আর আমার দুধ উতলে পড়ে না ভীষণ রাগ হয়, কেননা গ্যাসটা সব মুছতে হয় সেই কারণে। তো দেখো রাত্রেবেলা এখন দুধ ছিল, ভাবছি দুধ দিয়ে একটু বাবাকে একটু পায়েস রান্না করে দিই। বাবা আছে, কালকে বাবা যাবে বাড়িতে, তো বাবা পায়েস টায়েস খেতে খুব পছন্দ করে, তাই এখন পায়েস রান্না করছি। তো আজকে এই ছিল আমার সারাদিনের ব্লগ, কেমন লাগলো লাইক কমেন্ট করে সবাই জানিও। তো টাটা, ভালো ভালো।